আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন ব্লগস নিয়ে চলে এলাম। আজকে খেতে যাব কিন্তু কাচ্চি ডাইনে চলে আসলাম। দেখেন কাচ্চি ডাইনের ভিউটা ভিতরে। আজকে কিন্তু অনেক ভিড়, পেটে অনেক ক্ষুধা লাগলো, তাই দ্রুত চলে এলাম তাড়াহুড়া করে। দেখেন আশপাশটা অনেক ভিড়, কিন্তু এখানে অনেক মানুষ, সবাই ওয়েটিংয়ে, খাবারের জন্য ওয়েটিংয়ে। এখানে দুইতলা তিনতলা এই খাবার সার্ভ করে। বাদুলো ভাই দুজনের ছবি তুলে নিলাম। একটু বাসমতি অর্ডার দিলাম, বাসমতি খাচ্ছি, নিয়ে আসলো, খাবার শুরু করে দিলাম। দেখেন কালারটা, স্বাদটাও কিন্তু সেই সুস্বাদু, যে রাইসটা কিন্তু অনেক সুন্দর। শুরু করে দিলাম, অনেক স্বাদেরই।
ওদের বিহেভনেস এবং খানা সার্ভ অনেক ভালো।
ও খাওয়া দাওয়া শেষ করে চুপচাপ।
কাস্টমারদের ভিড়ের জন্য কিন্তু খানা পেতে একটু লেট হয়।
অনেক টেস্টফুল, আপনারা এসে একবার ট্রাই করে যাবেন। এটা কিন্তু আপনাদের আমি লোকেশনটা বলে দিচ্ছি, জিসি সানমার শপিং মলের পাশেই কাচ্চি ডাইন।
আগ্রাবাদ এবং চকবাজারও আছে।
দুইতলা তিনতলা পুরোটাই ওরা খাবার সার্ভ করে থাকে। অনেক বড় এরিয়া, খাবার দিয়ে ওরা শেষ করতে পারে না। তো কথা বলতে বলতে খাবার শেষ করে নিলাম, অনেক মজাদার খাবার। খাবার শেষে মাঠে খেয়ে নিলাম, অনেক ভালোই লাগলো। চলে যাচ্ছি। দেখেন ওদের ভিতরেটা, যাওয়ার পথে একটু ছবি তুলে নিলাম। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন।